আসসালামু আলাইকুম। আমাদের গ্রামের বাড়ি বড় পুকুরে মাছ ধরা হচ্ছে, সবাই দেখতে পাচ্ছেন জাল দিয়ে মাছ ওঠানো হচ্ছে। আমি দীর্ঘ 7-8 বছর পরে এরকম মাছ ধরা দেখতেছি। আমার বাড়ির পুকুরের মাছ দীর্ঘদিন ধরে আমি কখনো দেখিনি। তো মোটামুটি অনেক মাছ ধরা হচ্ছে, বস্তা ভরে নিয়ে আসা হচ্ছে। দেখতে পাচ্ছেন পাতিলে তরতাজা মাছগুলো কীভাবে লাফাচ্ছে। আসলে অনেক মাছ, এরকম মাছ দেখা খুব কমই পড়ে মাছ ধরা। হঠাৎ বাড়িতে আসার পরে দেখলাম পুকুর থেকে মাছ উঠাচ্ছে, তাই সবাইকে একটু দেখাচ্ছি, সবাই একটু দেখবেন। আশা করি সকলে পুরো ভিডিওটা দেখে যাবেন। সবাই সাপোর্ট করবেন আমাকে। আমরা ছোট ছোট ক্ষুদ্র লোক, আপনাদের সহযোগিতা পেলে আমরা অবশ্যই উঠে পড়ব। তো দেখতে পাচ্ছেন কত বড় বড় মাছ, সিলভার মাছ, রুই মাছ, তারপরে তেলাপিয়া, কার্পু মাছ, বিভিন্ন আইটেমের মাছ আছে। ঢালা হচ্ছে জায়গায়। আর এটা সবার মাঝে বন্টন করে দেওয়া হবে, ভাগ করা হচ্ছে। আমাদের বড় ভাই ভাগ করতেছে। আসলে অমায়িক, অনেকদিন পরে এরকম একটা ভিডিও আপনাদের মাঝে দিতে পারতেছি। সবাই ভিডিওটা দেখে যাবেন এবং লাইক কমেন্ট করে যাবেন। আমরা এভাবে আপনাদের সাথে থাকতে চাই, সবাই পাশে থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ। নতুন নতুন আরও ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। মাছগুলো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। ও, দেখতেই কি লোভনীয় মাছগুলো। আমার বড় ভাই মাছ বন্টন করতেছে।